পথ দুর্ঘটনা কমাতে এবং বেপরোয়া গাড়ি চালককে নিয়ন্ত্রণ করতে পথ আইনের পরিবর্তন করছে কেন্দ্র। ব্রিটিশ আমলে আইন পাল্টে নতুন আইনে রাশ ড্রাইভিং নিয়ন্ত্রণের ওপর জোর দিয়েছে কেন্দ্র। নতুন পথ আইনে রাশ ড্রাইভিং এর কারণে মানুষের মৃত্যু হলে চালকের সাজা দশ বছর পর্যন্ত জেল এবং পাঁচ লক্ষ টাকা জরিমানা হবে বলেও বলা হয়েছে। আর এই নতুন পথ আইনে নারাজ গাড়ি চালকরা। প্রতিবাদে দেশের নানান প্রান্তে চালকরা ধর্মঘটে সামিল হচ্ছেন। মঙ্গলবার কলকাতা বন্দর এলাকায় প্রতিবাদে সামিল হন ট্রাক চালকরা। রাস্তায় টায়ার জ্বালিয়ে তারা এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। আর এর আগে ডানকুনি টোল প্লাজার কাছে পথ অবরোধ করে নতুন কেন্দ্রীয় পথ আইনের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন ট্রাক চালকেরা।